WhatsApp, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ফোনটা নিয়ে আসছি আজকে G eighty five Motorola. তো মার্কেটে Motorola ফোনগুলো কিন্তু প্রত্যেকটা ডিভাইসই সবচেয়ে জনপ্রিয় হচ্ছে Motorola ফোনগুলো। মাঝখানে বেশ কিছুদিন এই Motorola ফোনগুলো ছিল না মার্কেটে, আবার নতুন করে ইন হয়েছে এই Motorola ফোনগুলো, এবং এগুলোর চাহিদা সবচেয়ে বেশি অন্যান্য ফোনগুলোর তুলনায় এই Motorola ফোনগুলো। তো এই ছোট ভাইয়া নিচ্ছে G85। তো ভাইয়া তোমার নাম কি বলো?
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন।
সালাউদ্দিন। তো গতকালকে আসছিল, তবে সেদিন টাকা কম ছিল, সেদিন নিতে আসছিল আট একশো আঠাইশ। তো আজকে টাকা বাড়িয়ে আনছে যে আজকে আমি বারো দুশো ছাপ্পান্ন নেবো, আমার স্টোরেজ বেশি দরকার, তো স্টোরেজ বাড়িয়ে নিচ্ছে। এটা হচ্ছে G85। Motorola আরো অনেকগুলো মডেল তৈরি করেছে, জি টোয়েন্টি ফোর থেকে শুরু করে ফিফটি আলট্রা পর্যন্ত Motorola প্রত্যেকটা ফোনই এখন মার্কেটে সবচেয়ে বেশি জনপ্রিয় বলা যায় বা চাহিদা বলা যায় এই ফোনগুলো। এখন প্রাইস প্রতিদিনই প্রাইস আপ হচ্ছে, তারপর কিন্তু মানুষের চাহিদা কমছে না, এই চাহিদা চলে বাড়তি আছে ডে বাই ডে। তো এখন এটা নিবে। তো এটা কেরম কালার করেছে, এটা হচ্ছে গ্রে কালার, বারো দুশো ছাপ্পান্ন, আর হচ্ছে এটা ফাইভ জি ফোন। এটা আনবক্সিং করবো এবং সাথে সাথে এটা ফিচার্স কি দেওয়া আছে সেটাও বলে দিব। তো ঠিক আছে, তাহলে আনবক্সিং করো।
আবার রাখছেন নাকি?
এটা হচ্ছে পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, একদম জেনুইন সিল প্যাক।
খাবো না,
দেখা দেই, কেউ যদি প্রোডাক্ট পারচেস করতে চান অবশ্যই জেনুইন সিল প্যাক প্রোডাক্টগুলো পারচেস করবেন। এই যে দেখেন এখনো কিন্তু স্টিকার লাগানো আছে, এই স্টিকার গুলো যে সিল প্যাকের যে স্টিকার গুলো, এগুলো কিন্তু সহজে উঠানো যায় না। তো এটা অলরেডি কেটে ফেলছে, মানে আরো দুইটা আছে কাটো। তো আগে চালাই তো iPhone, এখন এসে বলছে অ্যান্ড্রয়েডে। কেন আসছে অ্যান্ড্রয়েডে, কেন আসছো কও?
অ্যান্ড্রয়েডে আসছি, অনেক কিছু মনে করেন যে ইয়ে আছে,
সবাই iPhone চালায়, সবাই iPhone চালায়,
সুবিধা আছে, সুবিধা আছে, সুবিধার কারণে মনে করেন যে আবার কিনবো iPhone, সমস্যা নেই।
ভাগ্নে
আবার কিনবা
আবার আপনার পুরান কাস্টমার না আমরা, আপনার কাছেই তো আসবো।
আসবে, ভাগ্নে নিয়ে উপরে আটতলায় যাবো, আটতলায় যা ফ্রাইড রাইস খাবো,
না, মানে সবাই iPhone চাহিদা থাকে, তো তুমি iPhone সেল করে
চিকেন খাবো।
আলট্রা মালট্রা নাই, ম্যাক্স ট্যাক্স নাই,
আইসা এখন অ্যান্ড্রয়েডে চলে আসছো। যাই হোক, iPhone এর কিছু প্রতিবন্ধকতা থাকে, সহজেই কোনো কিছু শেয়ার করা যায় না, ইচ্ছা মতো চালানো যায় না।
ফিফটিন আলট্রা নাই ভাই, ফিফটিন প্রো ম্যাক্স নাই।
আর এই ফোনগুলো একদম যেমনি ইচ্ছা রাফ ইউজ করা যায়। এটা হচ্ছে গ্রে কালার, দেখি তার সাদের কালার,
এই
হ্যাঁ, আমি আসছি আসছি, সমস্যা নেই, ভিডিওটা শেষ হোক।
এই যে সাথে কাভার দিয়ে দেয়,
হ্যাঁ, ভিডিওটা করুক, ভিডিওর মধ্যে আবার আমি যাবো, আবার মন খারাপ করবো, বুঝলেন না?
ঠিক আছে,
ঠিক আছে, একশো পার্সেন্ট ঠিক আছে।
একশো একশো ঠিক আছে। তো ব্যাক ক্যামেরা হচ্ছে পঞ্চাশ, ব্যাক ক্যামেরা হচ্ছে পঞ্চাশ আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে বত্রিশ, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি। আর সবচেয়ে বিশেষ মজা হচ্ছে এটা স্ন্যাপড্রাগন সিক্স জেন থ্রি, আর আর তেত্রিশ ওয়াটের একটা চার্জার আর টাইপ সি কেবল দিয়েছে, পাঁচ হাজার এমএচের ব্যাটারি। চার্জ শেষ হলেও খুব দ্রুত আবার চার্জ হবে। এটা সেট আপ করতেছি
কত মুখ বড়?
সতেরো হাজার তিনশো টাকা। না, চলতে থাকো।
চালিয়ে।
সেট আপ হচ্ছে, ডাইরেক্টলি ফোন করে সেট আপ করতে হয়। তো Motorola আরো অন্যান্য ব্র্যান্ড গুলো আপনি যদি পারচেস করতে চান, আপনি গুগলে অ্যানালাইসিস করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারেও যোগাযোগ করে সেই প্রাইস সম্পর্কে ধারণা নিতে পারেন, অথবা প্রাইস সম্পর্কে কোনো কিছু জানা থাকলে জানতে পারেন। আপনি ঢাকার বাইরে যদি এইসব প্রোডাক্টগুলো পারচেস করতে চান, যে কোনো ফোনেই লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট পর্যন্ত আপনি যে কোনো ফোন যদি পারচেস করতে চান, তাহলে আপনি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারেন। আর যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারেন, নিজের ফোনটা নিজের মতো করে আনবক্সিং করবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর চলে আসবেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপে যে কোনো ফোনের জন্য। বেস্ট প্রাইস দিব ইনশাল্লাহ মার্কেট থেকে।